বন্যার জলে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম সুশান্ত মাইতি, বাড়ি পুরশুড়ার স্টেট ব্যাংকের পিছনে। জানা গেছে, শুক্রবার ভোরে তিনি বাড়ি থেকে বাইরে বেরিয়েছিলেন। বাড়ির সামনে বন্যার প্রায় এক কোমর জল ছিল। প্রাথমিক অনুমান, তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ওই জলে পড়ে যান। কিছুক্ষণ পর এলাকার বাসিন্দারা তাকে জলে পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, তিনি সাঁতার জানতেন না, তাই হয়তো এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে।
ও উঠেছিল ভোরবেলা 3টে 3:30 এরকম টাইমটায় উঠেছিল। এবার উঠে বৌদি নিচে শুয়ে থাকে, এবার ও আর অত গুরুত্ব দেয়নি। এবার ও এসেছে যে কেউ আর জানেও নেই যে এসেছে ও। এবার এইখান থেকেই পড়েই যাক বা যাই পারে হোক, বুঝতে পারা যাচ্ছে না। এখন আমি থানায় যেতে এগুলো একটু দাগ আছে, মানে তাহলে এখানে পড়ে গেছে নিশ্চয়ই, পড়ে যেয়ে আর উঠতে পারে। জলে এইখানটা তখন এক কোমর জল ছিল, এখন তো জলটা কমে গেছে অনেক।
কতটা জল ছিল?
সকালেও এতটা জল ছিল, এত কোমর জল।
বন্যার জল।
হ্যাঁ, বন্যার জল ছিল, বন্যার জল ছিল। এবার এইখান থেকে পড়েছে ভেসে ভেসে ওই যে ওইখানটায় টার্নিংটায় ওইখানটায় ছিল। এবার রাতের বেলা একটা পুলিশ ডিউটি করেন, আমাদের পেছনে আছে রাজুদা বলে, ও এসে দেখে আবার ডেকে আমরা তখন তুলে আনি।
হুম। আর সে কি সাঁতার জানতো না?
সাঁতার জানতো নি।
জানতো না।
না,
মানে হড়কে পড়ে গেছিল কোনোভাবে।
হড়কে পড়ে গেছে,
এক কোমর জল সেভাবে উঠতে পারেনি আর।
উনি পারেনি।
কখন আপনারা জানতে পারলেন?
তখন আমরা জানতে পারলাম 4টে 4:30 নাগাদ।
আজ ভোরবেলা?
হ্যাঁ, আজ বলবো
কোন ঘটনা ঘটেছে আনুমানিক?
4:30, 4:30 বৌদি। তারপরে ওই পুলিশটা যে যাচ্ছিল ডিউটি করে ভোরবেলা, ওই দেখে ডাকলো, ডেকে আমরা তুলে আনি।
হ্যাঁ।
হ্যাঁ, তখন মারা গেছে।
হ্যাঁ, কী নাম ওনার যিনি মারা গেছেন?
সুশান্ত মাইতি।
আপনার নাম?
আমার নাম সুকুমার মাইতি।
আপনার কে হয়?
আমার দাদা হয়, জেঠুর ছেলে।
আপনার এখানে বন্যা কবে উঠেছে? বন্যার জল
কালকে ঢুকেছে সকালে, ফার্স্ট সকালবেলায় ঢুকেছে।
কালে ঢুকেছে? সকালে ঢুকেছে আর রাত্রে এই অঘটন ঘটেছে। এটা কোন জায়গা?
এটা পুরশুড়ো।
পুরশুড়া অঞ্চল।
হ্যাঁ, পুরশুড়ো অঞ্চল, 1 নম্বর অঞ্চল, একদম আরতি বেকারির পিছনে, স্টেট ব্যাংকের পিছনে।
ঠিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।